Hello everyone, care of মৌসুমিতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আবারও নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আর তোমরা যারা নতুন বন্ধুরা রয়েছো আমার চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। এই ভিডিওটা দেখছো, এই ভিডিওটা হচ্ছে বিয়েবাড়ির, মানে পনেরোই ডিসেম্বরের। তো এখন রেডি হয়ে নিচ্ছি, যাব দেশের বাড়িতে। দেশের বাড়িতে আমার এক ননদের বিয়ে। তো অনেক দিন বাদেই বিয়ে বাড়িটা পেলাম। তো এর আগেও অনুষ্ঠান বাড়ি ছিল, বিয়ে বাড়ি ছিল, বাট যেতে পারিনি। পাম্পির পরীক্ষা ছিল, তারপর শাশুড়ি মায়ের অনেকটা শরীর খারাপ ছিল, ওই জন্যে বাধ্য হয়ে ক্যান্সেল করতে হয়েছে। কিন্তু দেশের বাড়িতে যেতেই হবে, সেই জন্যে রেডি হয়ে নিচ্ছি। আর প্রথমেই আমি রেডি হয়ে নিয়েছি, আর এই যে ডুকুকে রেডি করাচ্ছি। তার মধ্যে বরমশাইও এসে গেছিলো, রেডি হয়ে চলে গেছিলো গাড়ি আনতে। তো এই যে গাড়ি করে আমরা বেরিয়েও পড়েছি। পনেরোই ডিসেম্বর ছিল লাস্ট বিয়েবাড়ির ডেট। তো সেই জন্যে দেখছিলাম যে জায়গায় জায়গায় বিয়ে বাড়ি, আর আমাদের দেশের বাড়িটা হচ্ছে মধ্যমগ্রাম বাদু। আর আমরা এখন চৌমাথা পার করে দেখতে দেখতে চলেও এসেছি দেশের বাড়িতে। তো আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছিলো, আর গিয়ে দেখি যে বিয়েও হয়ে গেছে। আর দেশের বাড়ি মানে সবার সঙ্গে দেখা হবে। আমাদের পুরো একটা গ্রাম হচ্ছে রিলেটিভ।
তো সবাই জিজ্ঞেস করছিল যে কেন এত দেরি হলো। তো গেছিলাম, যখন বউকে দেখতে গেছিলাম তখন দেখছি যে গেট ধরেছে। তো আমরা ওই দিক থেকে এসে ফুচকা খেয়ে নিলাম আর খেয়ে দিয়ে এলাম পকোড়ার দিকে। তো অনেকটাই রাত্রির হয়ে গেছিলো। আর এই যে সব ঠাকুমা, জেঠিমা, কাকিমা সবার সঙ্গে দেখা করছিল। আর সবাই যেহেতু রিলেটিভ। আর আমার দাদুদা শ্বশুররা হলো সাত ভাই, সব মধ্যমগ্রামেই থাকে, শুধু আমরাই ব্যারাকপুরে থাকি। বাইরে থেকে এসেছি, ওই জন্যে সবাই এসে দেখা করছিল। আর এখানে আইসক্রিম আর পানের স্টল বসেছিল। তো সবার সঙ্গে গল্প করতে করতে সময় কেটে গেছিলো। আর এইদিকে দেখো অর্কেস্ট্রা নিয়ে এসেছিল, তো এখানে ফাংশন হচ্ছিল।
প্রেম জেগেছে আমার মনে, এত সুন্দর সুন্দর মুখগুলো দেখে কিন্তু আমার মনে প্রেম জেগেছে, তাই তো? প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই।
অনুষ্ঠান শেষ করে সবার লাস্ট ব্যাচে আমরা বসে পড়েছি। আর প্রথমেই মেনু কার্ড দিয়ে গেল। মেনুতে ছিল কড়াইশুঁটির কচুরি, মটন ঘুগনি, ফিশ ফ্রাই, চাটনি, পাঁপড় তো আছেই, তারপর কষা মাংস, ভাত, দই কাতলা, এগুলোই ছিল। তো যেহেতু ফুচকা পকোড়া অনেকটাই খেয়ে নিয়েছিলাম, তো সেই জন্যে খুব একটা বেশি খেতে পারিনি। তার মধ্যে ওই দেখো ডুগ্গুও বসেছে। ডুগ্গুর বায়না হচ্ছে একা একা খাবে তার বাবার পাশে বসে। তো ও বাবার পাশে বসে একা একা খাচ্ছে।
ও যখন খাচ্ছিল বেশ বলছিল যে আমি খাইয়ে দেবো, ওর বাবা ওকে বলছিল, কিন্তু ও কিছুতেই খাবে না, ও একা একাই খাবে। তো মাছটা যা ছিল ছাড়িয়ে দিচ্ছিল, তা ও টুকটুক করে বসে খাচ্ছিল। আর খাওয়া দাওয়ার পর এই যে ননদ আর তার বর দেখা করে এলাম। তো দেখা করে এবার আমাদের বাড়ির দিকে গেলাম। তো এখানে অনেকের বাড়ি নেই, অনেকে চলে গেছে, মধ্যমগ্রামে বাদুবাজারের মধ্যেই আছে, কিন্তু বাইরের দিকে চলে গেছে, এই বাড়ির ভেতরে নেই। তো বাড়ি অর্ধেক বাড়ি ভাঙা হয়ে গেছে। আর এটা হচ্ছে একটা দাদুর বাড়ি। তো আমরা খাওয়া দাওয়া করে গাড়ির দিকে চলে এলাম। তো মা আসে পেছনের দিকেও, অনেক দিন বাদে দেখা, সব ঠাকুমা জেঠিমা পিসিরা রয়েছে, ওদের সঙ্গে গল্প করে তারপর চলে আসবে। আর ঠাকুমা ওই ছোটো ঠাকুমার বাড়িতেই ছিল, ওখানেই ছিল। তো ঠাকুমাকে ছাড়া তো আসবেই না ডুগ্গু, তো টেনে টেনে নিয়ে এসেছে যে বম চলো আসতেই হবে। আর তার পরের দিনই পৌষ মাস পড়ে যাচ্ছিলো, সরি পরের দিন না, তো রবিবারে সোমবারেই পৌষ মাস পড়ে যাচ্ছিলো, সেই জন্যেই ঠাকুমা আরও চলে এলো। আর বাড়িতে এসে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, তার কারণ মেকআপ নিয়ে শুলে তো জানোই যে মুখে পিম্পল হয়ে যাবে, সেই জন্যেই চুল টুল আঁচড়িয়ে পুরো ফ্রেশ হয়ে এবার ঘুমাতে যাব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতন টাটা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।